নমস্কার সবাইকে, বাংলার মন প্রাণ চ্যানেল থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। তো আজকের যে ভিডিওটা আপনাদের কাছে এনে উপস্থিত করেছি, এই ভিডিওটা হচ্ছে যে বন্ধুরা, আজকাল আপনারা অনেক ধরনের ক্রেজ কন্টেন্ট দেখতে পাবেন সোশ্যাল মিডিয়ায়। মনে করুন প্রথম থেকে যারা ভিডিও বানিয়ে ভালো কারণে যেগুলো ভিডিও বানিয়ে এসছে, তাদের এখন বর্তমানে চ্যানেলে আপনি কিন্তু অতটাও অডিয়েন্স এখন নেই যে তুলনায় প্রথমের দিকে ছিল। এখন যে মানে বাজে ব্যাপার হয়েছে সোশ্যাল মিডিয়ায়, একটা পাল্টা যেসব ভিডিও করছে আপনারা দেখবেন তাদের ভিডিওতে দেখো ভিউজ, তো সেই কারণে আমরা এখন ওই প্রশংসায় যাচ্ছি না। তো মেন কারণটা হচ্ছে যে আমি আপনাদের কাছে এসেছি, হ্যাঁ, এই চ্যানেলটা কিন্তু বেসিক্যালি আমার নিজের চ্যানেল না, আমার দাদার চ্যানেল। তো আমি দাদার চ্যানেলটা তো তোমাদেরকে বলেই দিলাম, বাংলার মন প্রাণ। তো দাদাকে এখন হাইড করছি, দাদাকে আমি দেখাচ্ছি না, দাদার ফেসটা হয়তো পরবর্তীকালে তোমরা দেখতে পাবে, দাদার নামটাও আমি এখন বলছি না। এই বিষয়টা নিয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে যে আমাদের যে চ্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলে কিন্তু আপনারা সকল ধরনের এন্টারটেনমেন্ট বলুন, সকল ধরনের কন্টেন্ট দেখতে পাবেন। আর এই চ্যানেলে যে ইনকাম বলো, ইনকাম সোর্সের দিকে আসি, ইনকাম বলো, চ্যানেলটাকে কত আর্নিং হলো, কত কি হলো, লাইফস্টাইল বলো, প্রথম থেকে তোমাদেরকে বলে রাখছি যে আমাদের যে লাইফস্টাইল, প্রথম থেকেই তোমরা এই লাইফস্টাইলেই আমাদেরকে দেখতে পাবে, ঠিক আছে। আর প্রথম কারণটা হচ্ছে যে আমরা আগাতে কখনোই পারবো না যদি আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট না থাকে। তো মেন কারণ হচ্ছে এই চ্যানেলটা আমাদের একটা উদ্দেশ্যেই খোলা। আজকাল না অনেক ধরনের মানুষকে দেখতে পাবেন। আজকাল আপনি বাইরে বার হয়ে দেখুন না, স্টেশনে বা যত দরিদ্র লোকজন বা খেতে পাচ্ছে না, তাদেরকে মেন সাহায্য করার জন্য এই চ্যানেলটা আমাদের ওপেনিং করা হয়েছে। আবার এই প্রশংসায় অনেকেই হয়তো অনেক কথা বলতে পারেন, আসলে কিছু খারাপ কাজের মধ্যেও না কিছু ভালো লুকিয়ে থাকে, এবং কিছু ভালো কাজের মধ্যেও কিছু খারাপ লুকিয়ে থাকে। তো তোমাদের মধ্যে অনেকেই বলবে যে এটা করার জন্য কেন ভিডিও করছো, কেন কি করছো। দেখো, আমি যদি কোনো মানুষকে সাহায্য করতে পারি, ঠিক আছে, এই ভিডিওটা যদি সোশ্যাল মিডিয়ায় দেখে জনতা, পাবলিকরা বা যেই আমার অডিয়েন্স যারাই দেখুক না কেন, সোশ্যাল মিডিয়ায় যদি এই ভিডিওগুলো দেখে তাহলে তাদেরও ইচ্ছা হবে যে আমরা এগুলো দিয়ে ভিডিও বানাই। এবার সে কি মোটিভে ভিডিওটা বানাবে সেটা বড় বিষয় না, আমাদের কথা হচ্ছে সে যদি সেই মানুষদের বা যারা খেতে পাচ্ছে না তাদেরকে সাহায্য করে, তাহলে তাতে ক্ষতিটা কিসের আছে? কোনো ক্ষতি আছে কি? আপনার জন্য যদি সে যদি একবেলা খেতে পারে তাহলে সেটাই অনেক। আর এবং আমাদের এই চ্যানেল দেখে যদি আপনাদের কারোর মনে হয় যে আমরা শো আপ করছি বা কিছু, এমন কিছুই না। মেন কথা হচ্ছে ভালোবাসাটা সবার আগে।
আজকে মনে করুন আমার চ্যানেল যদি ভবিষ্যতে দাঁড়িয়েও যায়, আপনারা 10-5 জন যদি আমাদেরকে চেনেন, তাহলে রাস্তাঘাটে দেখা হলে ওর মধ্যে সেই আনন্দটা লুকিয়ে থাকবে। তা বলে এটা ভাববেন না যে হ্যাঁ চ্যানেলে কাজ করলে সেই চ্যানেল থেকে আর্নিং হলে সেই চ্যানেলের টাকা নিজেও রাখে, সেটা বড় বিষয় না। আমাদের যদি 100% মানে আর্নিং আসে, আমরা তার 70% ডোনেট করব সাধারণ পাবলিকের জন্য। আর হ্যাঁ, এই চ্যানেলের যে অনার আছে, আমার দাদা, সে ক্যামেরার পিছনে আছে, অর্থাৎ এখন সে ক্যামেরায় আসতে চাইছে না। তো তার কিছু বক্তব্য আছে, ক্যামেরাটা ওয়াইটিং এ আমার দিকেই আছে, তো সে কিছু বলছে, আপনারা শুনুন।
নমস্কার, শুভ সন্ধ্যা। ক্যামেরার আড়াল থেকেই বলছি, নিশ্চয়ই আপনাদের সকলের সামনে আসবো। আমার ভাই অলরেডি বলে দিয়েছে আমাদের উদ্দেশ্য কি। আমাদের চ্যানেলের সর্বফার্স্ট বলবো, আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকুন, আমাদের সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাহায্য করুন। প্রয়োজনে আপনারা সবই চ্যানেলে দেখতে পাবেন। আমাদের উদ্দেশ্য সত্যি কথাই, আমরা তো নিজেরা ইনকাম করি, অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের শপ আছে, আমরা ইনকাম করি। আমরা সত্যি কথা বলতে কি, আমি অনেক কিছু জীবনে দেখেছি, তো দেখে মনে হয়েছে আমরা দাঁড়াবো গরিব মানুষের পাশে। আমার ভাই প্রচুর সাহায্য করছে, আপনাদেরও সাহায্য লাগবে। সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমরা সত্যি সত্যিই গরিব মানুষের পাশে দাঁড়াতে চাই, আর্থিক দিক দিয়ে হোক, কোনো কাজের মাধ্যমে হোক। আমাদের কাজটাই এটা। শুধু এইখানে এই কন্টেন্টে আপনারা অনেক কিছুই দেখবেন, সবকিছু। মানে আমাদের উদ্দেশ্য হচ্ছে বাংলার সমস্ত কিছুকে তুলে ধরা, সাহায্য করা, সমস্ত কিছু। আমরা সব জায়গায় চলে যাবো, কোনো স্পেসিফিক বিষয়ের উপর নয়, আমরা সব কিছু বিষয়ের উপরই ভিডিও বানাবো। এবং তার মধ্যে থেকে আমাদের যে মূল উদ্দেশ্য গরিব মেহনতি মানুষের সাহায্য করা, সেটা মেডিকেল দিকে হোক, আর্থিক দিকে হোক, আমরা করবো, এটা আপনারা দেখবেন। যাই হোক, একটু পাশে থাকবেন, সকলে ভালো থাকবেন এই আশা রাখি। বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। নমস্কার, শুভ সন্ধ্যা।